ঘুরে এলো আবার রহমতেরই মাস।
সত্যি কথা বলতে হিরো আলমের এই গজলগুলো এতটা চমৎকার হয়েছে, আমি কিন্তু বারবার শুনছি, বারবার শুনছি। আমার মনে হচ্ছে হিরো আলমের বেস্ট কাজ বলে আমি মনে করি। তার কণ্ঠটা এতটা পরিমাণে এই গজলগুলোতে সুন্দর লেগেছে, যেটা আমি এর আগে কখনো গানে অথবা কোনো গজলে আমি পাইনি। তো সত্যি কথা বলতে হিরো আলমের মতো সিঙ্গার আমি বাংলাদেশে না পুরো ওয়ার্ল্ডে এখন পর্যন্ত আমি পাইনি যে তাকে নিয়ে সমালোচনা করব, কিন্তু হিরো আলমকে নিয়ে করছি। কারণ বুঝতে পারছেন, হিরো আলমের এই গজলটা আমার কাছে এতটা পরিমাণে সুন্দর লেগেছে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে এই গজলটি অনেকটা সুন্দর লেগেছে। হিরো আলম কিন্তু রমজান মাসে এত সুন্দর একটি গজল আমাদের মাঝে স্থাপনা করবে, এটা কিন্তু কখনোই আমি আশা করেছিলাম না। কিন্তু হিরো আলম কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু একটা সুন্দর গজল আমাদের মাঝে উপহার দিয়েছে। সেজন্য হিরো আলমের জন্য এই ভিডিওতে একটা বড় করে সুন্দরভাবে পজিটিভ কমেন্ট করে যাবেন। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। হিরো আলমের গান আপনি কখন শুনবেন? যখন আপনার মন খারাপ থাকবে তখন কিন্তু আপনি হিরো আলমের গানটি ট্রাই করতে পারেন, কারণ হিরো আলমের গান কিন্তু বেস্ট। আপনি যদি হাসতে চান তাহলে অবশ্যই হিরো আলমের গানটি আপনাকে ক্লিক করতে হবে, কারণ হিরো আলমের গান শুনলে কিন্তু আপনার হাসি আসবে। তো প্রথম কথা হচ্ছে এই গজলটি কিন্তু অনেক পরিমাণে চমৎকার হয়েছে। তো আমি হিরো আলমের মানে এতটা পরিমাণে সাপোর্ট করি যে আমি সার্চ দিয়ে ইউটিউবে সার্চ দিয়ে আমি হিরো আলমকে দেখি, দিয়ে দেখার পরে আমি ভাবলাম যে রমজান মাসে দেখি হিরো আলমের কী আপডেট। তো তার ইউটিউব চ্যানেলে ঢোকার পরে দেখলাম যে হ্যাঁ, এত সুন্দর একটা গজল স্থাপন করেছে। তো এই গজলের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, তো যারা যারা আসলে দেখতে চান অবশ্যই কিন্তু ক্লিক করে দেখে আসতে পারেন। আর যারা হিরো আলমকে পছন্দ করেন, হিরো আলমকে ভালোবাসেন, অবশ্যই এই ভিডিওতে একটা বড় করে কমেন্ট করে যাবেন হিরো আলমকে নিয়ে, কারণ হিরো আলম কিন্তু বাংলাদেশের একজন জনপ্রিয় সিঙ্গার। হিরো আলমকে নিয়ে কখনোই খারাপ মন্তব্য করবেন না, কারণ হিরো আলম দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গজল আপনাদের মাঝে স্থাপন করেছে। আর এই গজলটি আমার কাছে অনেকটা পরিমাণে ভালো লেগেছে। এই গজলটি আমি কিন্তু রমজান মাসের জন্য ডাউনলোড করেছি এবং আমার ফোনে কিন্তু সেভ করে রাখছি যে এই গজলটি আমি বারবার শুনবো। তো আজকের মতন আর ভিডিওটা বাড়াচ্ছি না। হিরো আলমকে যারা ভালোবাসেন অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী চমৎকার ভিডিওতে।